শুভেন্দুদার ফোন ট্যাপ, শ্রমিকদার ফোন ট্যাপ, হ্যাঁ সুকান্তদার ফোন ট্যাপ, ইভেন আপনি নিশ্চিন্তে থাকুন আপনারও ফোন ট্যাপ। সাংবাদিকতা করেন তো, এখানে স্বাধীনতার কোনো সাংবাদিকতা নেই। চতুর্থ স্তম্ভ উড়িয়ে দিয়েছে, সব শুনছে, ট্যাঁক ট্যাঁক ট্যাঁক, ভাবছে এইবার শুনে উদ্দেশ্য উদ্ধার করবে। ওনার ভোটের সর্বস্ব আশা রেড রোডে ঈদের নামাজে, তো গীতার অনুষ্ঠানে উনি যাবেন কি করে? তারপরে গীতা যা বলেছে তা তো তৃণমূলের পক্ষে ভালো নয়। এই মঞ্চে একজনও ভারতীয় জনতা পার্টির লিডার নেই। একটা মঞ্চ যেখানে সব সাধু সন্তরা রয়েছে, তাহলে সাধু সন্তরা ওনাকে নিজের লোক মনে করছেন না, হিন্দুরা ওনাকে নিজের লোক মনে করছে না। যে বলছে দাওয়াতে ইসলাম সম্প্রীতির আদর্শ নিদর্শন, মিনি পাকিস্তানের মাথা, সে বহিষ্কার করার কে? ববি হাকিম। আমি জানতে চাই, তাকে সবার আগে বহিষ্কার করা উচিত।
চলছিল রাজন্যা প্রান্তিক বিজেপিতে জয়েন করছে, মিডিয়ার প্রচার আপনিও নিশ্চয়ই দেখেছেন, সোশ্যাল মিডিয়া খুললেই সেই প্রচার, আপনাদের দলীয় কর্মীরাও প্রচার কার্যত পোস্ট করেছেন। বলছে কি হলো, যোগদানের কি হলো?
আপনি কালকে বলবেন যে এই গাছটা কাল জয়েন করবে, আমি তার উপর রিয়াকশন দেবো। এক কোটির ওপরে গুনে নেবেন, চ্যালেঞ্জ, এক কোটির ওপরে বাদ যাবে, বাদ যাবে, বাদ যাবে, বাদ যাবে। কারুর ক্ষমতা নেই আটকাবে, তৃণমূলের তো নেই। একজন প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, আজকে সরাসরি যারা ইলেকশনের পার্ট, ইলেকশনের প্রসেসের পার্ট, ইলেকশন কমিশনের স্টাফ, ইলেকশনের হয়ে কাজ করছেন, তাদেরকে থ্রেট দিচ্ছেন কি করে? রাজ্যের অনেক বড় বড় পুলিশ অফিসারের খাতা খোলা হয়েছে, খাতা খোলা আছে, তারা কাণ্ড কারখানা করেছেন, তারা যাবেন ভেতরে। অনেক সময় হয় কি, এসব বলবার পরেই ষোলো কোটিটা ছত্রিশ কোটি হয়ে যায়। এবারে হয়তো নির্বাচনের জন্য ছত্রিশ কোটি ডিমান্ড আছে, বা হয়তো আরো বেশি। এটা ওনার বিরুদ্ধে বলতাম না যদি মহুয়া মৈত্রর টাকা নিয়ে কোশ্চেন করার টেন্ডেন্সি না থাকতো। ওনারা চেষ্টা করছেন আগামী দিনে যাতে কঙ্গনা রানাওয়াতের মতো অন্তত এসব করে খেতে পড়তে পারেন, কারণ আগামী দিনে তো উনি আর এমপি থাকবেন না, তারপর জেলে যেতে হবে কিনা সন্দেহ, তখন উনি কি করবেন? সেই জন্য এখন প্র্যাকটিস করছেন বিয়ে বাড়িতে নাচা টাচা এসব করা, আগামী দিনে যাতে এই সেক্টরে উনি কাজ করতে পারেন।
মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক সভা থেকে আজকে কোচবিহারের কার্যত তিনি বলছেন ডবল ইঞ্জিন সরকারকে আনার প্রচেষ্টা চলছে নাকি সব ভোটার বাদ দিয়ে। আমার সঙ্গে রয়েছেন শঙ্কুদেব পান্ডা, কথা বলবো। দাদা, এই মুহূর্তে দাঁড়িয়ে যেভাবে আপনারা নাকি ভোটার বাদ দিচ্ছেন, হিন্দু ভোটার বারো লক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মুসলিম ভোটার সাত লক্ষ, এইভাবে বাদ দিচ্ছেন কেন?
দেখুন, আপনাকে প্রথমেই বলবো যে ডবল ইঞ্জিনের সরকার এখানে এসে গেছে, আসছেই। উনি চেষ্টা করে আটকানোর চেষ্টা করছেন কিন্তু পারছেন না, ব্যর্থ। আমার বক্তব্য, প্রশাসনিক জায়গায় বসে একজন প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী, আজকে সরাসরি যারা ইলেকশনের পার্ট, ইলেকশনের প্রসেসের পার্ট, ইলেকশন কমিশনের স্টাফ, ইলেকশনের হয়ে কাজ করছেন, তাদেরকে থ্রেট দিচ্ছেন কি করে? তাদেরকে বলছেন কি করে যে আপনাদের কাজ করা উচিত, সব কাজ করা উচিত না? প্রায় সেরকমই বললেন, বললেন যে এখন করার কোনো দরকার নেই, প্রায় সেরকমই বললেন, বললেন যাতে আরো ডিলেড হয়, কারণ সরকার ওনার, উনি সরকারে রয়েছেন, ইলেকশন কমিশন এরকম পারেন না। What it means, এটার অর্থ হচ্ছে উনি ডবল ইঞ্জিনের সরকারকে আটকানোর জন্য সরাসরি প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করছেন, যা কোনো মতেই অ্যাকসেপ্টেড নয়। অবিলম্বে যা বন্ধ করে দেওয়া উচিত।
So so our communication is very clear. আমার বক্তব্য হচ্ছে ভয় কে পাচ্ছেন সেটা আজকে দেখা যাচ্ছে, আতঙ্কিত কে হয়েছে সেটা আজকে দেখা যাচ্ছে।
জোর করে আপনাদের বিএসএফ কার্যত এরকমই মুখ্যমন্ত্রী বলছেন, ডবল ইঞ্জিন সরকারের বিএসএফ তারা জোর করে পুশব্যাক করছে বাংলাদেশে।
তো পুলিশ কি করছে? আপনার পুলিশটা তুলে নিলে তো আপনি নেই সরকারে। তো পুলিশের উপর বেশ করে তৃণমূল কংগ্রেস আছে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আপনারা ভয় পাবেন না, আপনারা কেন এগুলো সমর্থন করছেন, আপনারা ভয় পাবেন না।
পুলিশ অন্যায় সমর্থন করছে না, ন্যায়ের পথে চলছে বলে ওনাকে এই কথা বলতে হচ্ছে। বহু পুলিশ অফিসার বুঝে গেছেন, আর যে কজন বোঝেননি তারা কয়েকজন অ্যারেস্ট হবেন, তখন আরো ভালো করে বুঝে যাবেন। এ রাজ্যের অনেক বড় বড় পুলিশ অফিসারের খাতা খোলা হয়েছে, খাতা খোলা আছে, তারা কাণ্ড কারখানা করেছেন, তারা যাবেন ভেতরে।
ইন্ডিগোর কার্যত তিনি বলছেন যাত্রীদেরকে কেন হেনস্থা করা হচ্ছে। আমি বলি এই ইন্ডিগোর তরফ থেকে মুখ্যমন্ত্রী ষোলো পয়েন্ট এইট কোটি টাকা মানে মুখ্যমন্ত্রীর দল নিয়েছিল নির্বাচনের সময়। আমি বলছি তারপরেও বলছেন যে কেন্দ্রীয় সরকার চক্রান্ত করে এইসব করাচ্ছে।
দেখুন, আমি কাউকে পার্সোনালি বলবো না, কিন্তু অনেক সময় হয় কি এসব বলবার পরেই ষোলো কোটিটা ছত্রিশ কোটি হয়ে যায়। এবারে হয়তো নির্বাচনের জন্য ছত্রিশ কোটি ডিমান্ড আছে, বা হয়তো আরো বেশি। তো ফলে এইসব নিয়ে তদন্ত হওয়া দরকার। হঠাৎ কেউ কেন বলছেন, আমি এটা ওনার বিরুদ্ধে বলতাম না যদি মহুয়া মৈত্রর টাকা নিয়ে কোশ্চেন করার টেন্ডেন্সি না থাকতো, যদি তার বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ না আসতো সিবিআই এর, আবার তাকে এসব করার পরেও তিনি ওনাকে হচ্ছেন এমপি না করতেন। পয়সা নিয়ে যে প্রশ্ন করার টেন্ডেন্সি আছে সেটা তো ওনার দলে এস্টাবলিশড।
এমপি করেছে তো ঠিক আছে, কিন্তু আপনাদেরই তো মধ্যপ্রদেশের কার্যত এমপির ছেলের বিয়েতে গিয়ে নাচানাচি করছেন, সেই ভিডিও ভাইরাল হয়ে গেছে।
দেখুন, কেউ নাচছেন আর কেউ নাচাচ্ছেন এ নিয়ে আমি কোনো মন্তব্য রাখতে চাই না। তিনি কারোর বিয়েতে যেতেই পারেন। আমাদের কঙ্গনা রানাওয়াত নেচেছেন, কারণ এইটা ওনার প্রফেশন, এই সাবজেক্টে ওনার একসেপ্টেবিলিটি আছে, উনি অভিনয় করেন। এখন অন্যরা এমেচারিস্টিক, ওনারা চেষ্টা করছেন আগামী দিনে যাতে কঙ্গনা রানাওয়াতের মতো অন্তত এসব করে খেতে করতে পারেন, কারণ আগামী দিনে তো উনি আর এমপি থাকবেন না, জেতার সম্ভাবনা নেই, তারপর জেলে যেতে হবে কিনা সন্দেহ, তখন উনি কি করবেন? সেই জন্য এখন প্র্যাকটিস করছেন বিয়ে বাড়িতে নাচা টাচা এসব করা, আগামী দিনে যাতে এই সেক্টরে উনি কাজ করতে পারেন। এতে মানে ভাবনা চিন্তার কিছু নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে গীতা পাঠের অনুষ্ঠানে আমি কি করে যাব বলুন, যেটা বিজেপি দ্বারা পরিচালিত, আমার ইডিওলজিতে বাঁধে।
দেখুন, যে কোনো হিন্দুকেই উনি বিজেপি মনে করেন, এটাই হচ্ছে ওনার অসুবিধে। উনি যদি হিন্দুত্বকে মেনে নিতেন তাহলে উনি বিজেপি মনে করতেন না, উনি হিন্দুত্ব ওর জায়গাটাকে প্রধান রাখতেন। একটা মঞ্চ, এই মঞ্চে একজনও ভারতীয় জনতা পার্টির লিডার নেই, একটা মঞ্চ যেখানে সব সাধু সন্তরা রয়েছে, তাহলে সাধু সন্তরা ওনাকে নিজের লোক মনে করছেন না, হিন্দুরা ওনাকে নিজের লোক মনে করছে না। উনি তাহলে হিন্দু বিরোধিতা এমন পর্যায়ে নিয়ে গেছেন যার জন্য লোকে ওনাকে হিন্দুর লোক মনে করে না, বা উনি মনে করেন না, উনি কমফোর্টেবল নন। ওনার ভোটের সর্বস্ব আশা রেড রোডে ঈদের নামাজে, তো গীতার অনুষ্ঠানে উনি যাবেন কি করে? তারপরে গীতা যা বলেছে তা তো তৃণমূলের পক্ষে ভালো নয়। গীতা কি বলেছে? গীতা বলেছে ইয়াদা ইয়াদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অদ্ভুত্থানম অধর্মস্য তদত্মনম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
শঙ্কুদা, আরেকটা বিষয়, যে বিষয় সারাদিন ধরে আজকে জল্পনা চলছিল, রাজন্যা প্রান্তিক বিজেপিতে জয়েন করছে, মিডিয়ার প্রচার আপনিও নিশ্চয়ই দেখেছেন, সোশ্যাল মিডিয়া খুললেই সেই প্রচার, আপনাদের দলীয় কর্মীরাও প্রচার কার্যত পোস্ট করেছেন। বলছে কি হলো, যোগদানের কি হলো?
দেখুন, আপনারা বলছেন অনেক খবর মাঝে মধ্যে দেখান, আমার দলীয় স্তরে তার কনফার্মেশন থাকে না। আমি অতি ক্ষুদ্র সামান্য সামান্য শুনুন না, খুবই অতি ক্ষুদ্র সামান্য দলের মুখপাত্র। আমি দলকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো এরকম কোনো খবর আছে নাকি? বললো এমন খবরের উপর ভিত্তি করে কথা বলবে যে খবরের বাস্তবতা থাকে, যার এক্সিস্টেন্স থাকে। পলিটিক্যাল এক্সিস্টেন্স নেই, হাইপোথেটিক্যাল কোশ্চেনের কি উত্তর দেবো? আপনি কালকে বলবেন যে এই গাছটা কাল জয়েন করবে, আমি তার উপর রিয়াকশন দেবো? এরকম রিয়াকশন দিতে থাকলে আমাকে দল থেকে বের করে দেবে লাথি মেরে। কে সূত্রটা কে? আপনাদের সূত্র তো আমি খুঁজি মাঝে মধ্যে, কে সূত্র? কোন সূত্রের উপর ভিত্তি করে ভারতীয় জনতা পার্টির অঙ্ক কষেন আপনারা? আইপ্যাকের সূত্রে একটু কম যান, আইপ্যাক যে সমস্ত সূত্র মার্কেটে ছাড়ছে সেসব সূত্রে কম যান। শুনুন, এসব বুঝতে আমার সময় লাগে না। সকাল থেকে যেহেতু মিডিয়াতে পারসেপশন তৈরি হলো যে হিন্দুদেরকে সমর্থন করলেন না মুখ্যমন্ত্রী, তাই এলেন না, এত বড় হিন্দু জমায়েত হচ্ছে, সারা ভারতবর্ষ থেকে সাধু সন্তরা আসছে, উনি এলেন না ব্যারিকেডে, এই খবরটাকে চাপবার জন্য মার্কেটে ফ্লো করে দিলেন। এই হতে পারে। আবার যেই দেখলেন এই হতে পারে একটা কেস খাচ্ছে না বারোটা একটা পর্যন্ত, সঙ্গে সঙ্গে বিকালবেলা আবার চালিয়ে দিলেন, ইয়া কেন হইতেছে না, কোনোভাবেই ন্যারেটিভটা চেঞ্জ করার চেষ্টা করলেন। আরে ভাই, খবর তো এটা যে রাজ্যের মুখ্যমন্ত্রী সরকারি সাংবিধানিক পোস্টে বসে ইলেকশন কমিশনকে চ্যালেঞ্জ দিচ্ছেন। খবর তো এটা যে এত বড় হিন্দু জমায়েত ওনাকে পাওয়া যায় না, অথচ অন্য ধর্মের যে কোনো জমায়েত তিনি সবার আগে পৌঁছে যান।
মতো ভুলটা আপনারা করবেন না নাকি?
আগে একুশে আমাদের কোনো ভুল হয়নি, একুশে যা ভুল হয়েছে সব হচ্ছে এই নির্বাচন কমিশনের।
তো
নির্বাচন কমিশন যদি প্রপারলি নির্বাচন করাতে পারতো আমরা ক্ষমতায় থাকতাম। আমরা ক্ষমতায় নেই, তার কারণ ইলেকশন কমিশন এবারে যা করছে এইটা একুশে করা উচিত ছিল। আমরা পঁয়তাল্লিশ লাখ ভোটে হেরেছি, একুশে যদি এটা করতো তাহলে সেই পঁয়তাল্লিশ ভোট মাইনাস হয়ে যেত, পঁয়তাল্লিশ লাখ ভোট। এখন তো এখন আর শুনুন শুনুন আজকের ডেটে তো প্রায় ষাট লাখ আছে, আছে আমি সব বিতর্ক বাদ দিলাম, আমি এক কোটি বাদ দিয়ে দিলাম, আজকের ডেটে তো ষাট লাখ আছে।
ষাট লাখ আছে তো আজকের ডেটে, হ্যাঁ ষাট লাখ যদি বাদ যায়, এক কোটি, আরে এক কোটির ওপরে যাবে, এখনো ফাইনাল রেজাল্ট আসেনি তো। এক কোটির ওপরে গুনে নেবেন, চ্যালেঞ্জ, এক কোটির ওপরে বাদ যাবে, বাদ যাবে, বাদ যাবে, বাদ যাবে। কারুর ক্ষমতা নেই আটকাবে, তৃণমূলের তো নেই। আর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, যে এজেন্সি টাকা নিয়ে তৃণমূলের হয়ে এইসব করছেন, থেমে যান, আবহাওয়া ভালো না। এই সবে ডিসেম্বর পড়েছে, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত সামলাতে পারবেন না। কি হতে চলেছে আপনি সামলাতে পারবেন না। আমরা তো ছবি দেখাবো, আপনারা তো বলেন লোডশেডিং ফোডশেডিং বলে গল্প দেন, আমরা ছবি দেখাবো। আপনারা হাইকোর্টে জমা দিয়েছেন, লাস্ট নির্বাচনে কি করেছেন, কি করে ধারাবাহিকভাবে সিসি ক্যামেরা বন্ধ করে দিয়ে অপারেশন করেছেন, কে ছিল তার পেছনে, কোন সংস্থা ছিল, কেন তাদের গ্রেপ্তার করা হবে না, তাদের অ্যাকাউন্ট নিয়ে কেন ইনভেস্টিগেশন হবে না, তাকে সবার আগে বহিষ্কার করা উচিত।
কথায় হুমায়ুন কবির এইসব করছে।
প্রকাশ্যে নিয়ে আসুন না। আপনাদের তো সব আমাদের ফোন ট্যাব হচ্ছে, কোন পুলিশ অফিসার বিজেপি পার্টি অফিসের কাছে কোথায় বসে কতক্ষণ থেকে কতক্ষণ শোনে আমরা সব জানি। আপনারা কি ভাবেন আমাদের কাছে খবর নেই? সব আমাদের ফোন ট্যাব, শুভেন্দুদার ফোন ট্যাব, শ্রমিকদার ফোন ট্যাব, হ্যাঁ সুকান্তদার ফোন ট্যাব, ইভেন আপনি নিশ্চিন্তে থাকুন আপনারও ফোন ট্যাব। সাংবাদিকতা করেন তো, এখানে স্বাধীনতার কোনো সাংবাদিকতা নেই। চতুর্থ স্তম্ভ উড়িয়ে দিয়েছে, সব শুনছে, ট্যাঁক ট্যাঁক ট্যাঁক, ভাবছে এইবার শুনে উদ্দেশ্য উদ্ধার করবে। আমাদের ভারতীয় জনতা পার্টির ছেলেদের এত বোকা পেয়েছে, যা শুনছেন সব গল্প, আর যা হবে তা হবে অল্প অল্প।